রাজ্য জুড়ে প্রতিটা বিডিও অফিসে ডেপুটেশন কর্মসূচি। মহামান্য উচ্চ আদালত নির্দেশ দিয়েছিল 1 আগস্ট থেকেই 100 দিনের কাজ চালু করার। সারা ভারতের কৃষক সভার সহযোগে 700 আগস্টে কেন 100 দিনের কাজও শুরু হলো না, এই অভিযোগ নিয়ে বৃহস্পতিবার ডেপুটেশন লিপি ও জবাব কার্ড জমা দেন। অন্যদিকে শ্রাবন্তী বিশ্বাস বলেন, এরকম কোনো নির্দেশিকা তার কাছে নেই, সেই জন্য তিনি এই ডেপুটেশন কোনো মতেই গ্রহণ করতে পারবেন না।
সারের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, এমআরপির চেয়েও বেশি দাম নিচ্ছে, এই ব্যাপারে এডিও অফিস এবং বিডিও অফিসে তৎপর হতে হবে যাতে এমআরপির ঊর্ধ্বে দাম নেওয়া না হয়। এইসব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা তুলেছি। কিন্তু বিডিও অফিস থেকে বিডিও ম্যাডাম যা বললেন তাতে হচ্ছে যে কোনো আমাদের কাছে নির্দেশ নেই যে আমরা চারের ক ফর্ম নেবো বা 100 দিনের কাজ চালু করব, আমাদের কাছে কোনো নির্দেশ নেই, কাজে আমি অপারগ, আমি এটা করতে পারব।
কিন্তু হাইকোর্ট তো একটা নির্দেশ দিয়েছিল।
হ্যাঁ, আমরা সেটা উল্লেখ করলাম যে হাইকোর্ট 1 আগস্ট থেকে কাজ চালুর নির্দেশ দিয়েছে, কিন্তু বলছে না, আমাদের কাছে যেহেতু সরকার কোনো নির্দেশ দেয়নি সেই জন্যে আমরা এটা পারবো না। আমরা তখন বললাম যে আপনি অন্তত চারের ক ফর্মটা জমা নিন, এটা তো ডেমোক্রেটিক আইনে বলা আছে যে তাদেরকে ক্লেম করতে হবে, তা যে ক্লেম করবে না তার জব কার্ড বাতিল হয়ে যাবে। তাহলে ক্লেম করেছে আপনি দিতে পারছেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু ক্লেমের ফর্ম জমা নেবেন না কেন? আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকে শয়ে শয়ে আমরা চারের ক ফর্ম এখানে আজকে নিয়ে এসেছিলাম বিডিওর কাছে, কিন্তু উনি নেবেন না বলে জানালেন। শুধু তাই না, ওনার একজন সাবঅর্ডিনেট তিনি বলছেন যে কাজ দেবো না দেবো এর জন্য কোনো মিডিয়েটারের কাছে আমরা কি জবাব দেবো এটা আমরা দেবো না। ওনার একজন সাবঅর্ডিনেট এই কথাটা বলছেন। আমরা বললাম না, এটা আপনি বলতে পারেন না, আমাদের সংগঠন আছে, মানুষ যারা কাজ চায় আমাদের দায়িত্ব তাদের কথাটা উচ্চারণ করা, সেই জন্যই আমরা দিতে এসেছি। কিন্তু আমাদের ওরা মিডিয়েটার বলে আপনি নেবেন না এরম বলতে পারেন না। আইনে এরম কোনো সংস্থানও নেই যে অন্য কারোর সঙ্গে অন্য কেউ এই বিষয়ে কথা বলতে পারবে না। এই নিয়ে একটু মানে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তারপর দাঁড়িয়ে বাকিগুলির ক্ষেত্রে বলা হলো, আমরা শেষ যে পয়েন্টটা আলোচনা করলাম সেটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। বললেন এখনও আসেনি, ফর্ম আসছে, তারপর দেখা যাবে। তবে ওই যারা বাইরে কাজ করে ওদের সব ঠিকানা দিতে হবে, কার কাছে করেছে ফরেছে, তাও ডিটেলস কিছু জানে না। পরিযায়ী শ্রমিকদের বিষয়ে আমরা আলোচনা করেছি। আমরা বাকি যে আলোচনাগুলো করলাম উনি বললেন ঠিক আছে আমরা দেখছি বাকিগুলোতে কী করা যায় না করা যায়। এইভাবে আমাদের এই তিনটে সংগঠনের পক্ষ থেকে 9 জন প্রতিনিধি এবং আমাদের তার মধ্যেই পঞ্চায়েত সমিতি বিরোধী দলের নেতা অনল চক্রবর্তী উপস্থিত ছিলেন, হ্যাঁ তিনিও আমাদের ডেপুটেশনে ছিলেন। এইভাবে আমাদের ডেপুটেশনটা।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.